বা উনি যদি বিচার ব্যবস্থার প্রতি সত্যি নিরপেক্ষ থেকে থাকেন তাহলে উনি তৃণমূলে যোগ দিতে পারেন। কিন্তু বিচার ব্যবস্থার প্রতি সত্যি নিরপেক্ষ থেকে থাকেন তাহলে উনি তৃণমূলে যোগ দিতে পারেন। কিন্তু যদি উনি বিজেপিতে যোগ দেন বা সিপিএমে যদি যান বা কোনো জোটের দলে যদি যান, উনি ওনার একটা প্রেস বাইট আমি লক্ষ্য করেছি যে উনি বলেছেন যে আমি মঙ্গলবার পদত্যাগ করব, কিন্তু উনি কোন দল থেকে যাবেন, লড়বেন বা কোন দলে যোগ দেবেন সে বিষয়ে এখনো খোলসা করে কিছু বলেননি। আমার মনে হয় যে ওনার যে ভাবমূর্তি বা তথাকথিত যে বিষয়টা সমাজে গড়ে উঠেছে, আমার ওনার জন্য বক্তব্য হচ্ছে এই যে উনি যদি নিজে একটা স্বতন্ত্র দল খোলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন সেই সময়, যেটা একটা ঐতিহাসিক ঘটনা স্বাধীনতার পরে বলে আমি মনে করি, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির তৈরি করা সিপিএম বিরোধিতার জায়গা থেকে, যদি সেই রকম একটা দল করেন বা উনি যদি বিচার ব্যবস্থার প্রতি সত্যি নিরপেক্ষ থেকে থাকেন তাহলে উনি তৃণমূলে যোগ দিতে পারেন। কিন্তু যদি উনি বিজেপিতে যোগ দেন বা সিপিএমে যদি যান বা কোনো জোটের দলে যদি যান, তাহলে যে পারসেপশনটা ওনার সম্পর্কে সমাজে আছে সেটা আমার মনে হয় যে অনেক মানুষ হতাশ হবেন।